এটি একটি পিভিসি পাইপ যা হিট দিয়ে শিট তৈরি করেছি। এই পিভিসি শিটটি আপনাদের দুই থেকে তিন হাজার টাকা বাঁচাতে পারে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন, ভিডিওটি আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel Electrix ScienThush and Facebook profile Mohammad Shahidul Islam. So ভিডিওটি শুরু করা যাক। পিভিসি শিটটিতে নির্দিষ্ট মাপে মার্কিং করে নিয়েছি। কোন মাপে করেছি তা একটু পরেই বুঝতে পারবেন, সো প্যারা নিয়েন না। মার্কিং অনুযায়ী ভালোভাবে কেটে নিতে হবে। আজকের ভিডিওটি খুব লং হয়ে যাবে, তাই দুইবারে ভিডিওটি আপলোড করা হবে, তাই আন্তরিকভাবে দুঃখিত। এটি মূলত part one. Next and last পার্টটিও খুব তাড়াতাড়ি আপলোড করা হবে ইনশাআল্লাহ। পিভিসি শিটটি কাটার প্রসেসটা খুব লম্বা, তাই স্কিপ করে দিয়েছি একটু করে। দেখুন আমাদের পিভিসি শিটটি কাটা হয়ে গেছে দুইটা, একটি থাকবে ওপরে, একটি থাকবে নিচে। চার কোনায় অল্প অল্প করে সুপার গ্লু দিয়ে দিতে হবে, দিয়ে দুইটা সমান্তরালভাবে আটকিয়ে দিতে হবে যেন একেবারে সমানভাবে বসে যায়। এখন স্যান্ড পেপার দিয়ে ভালোভাবে চারটি সাইড ঘষে মসৃণ করে নিতে হবে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটি ফলো দিয়ে দিবেন। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই ভিডিওর প্রথমে বললেন যে দুই থেকে তিন হাজার টাকা সেভ হবে, তো কেমনে? ভিডিওটি ফুল দেখেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। শিট দুটি ঘষা কমপ্লিট হয়েছে। এখন কিছু দিয়ে দুইটি শিট আলাদা করে নিতে হবে, সাবধানে করতে হবে যেন ভাঙে না যায়। এখন সুপার গ্লু আঠাগুলো ভালো করে ঘষে মসৃণ করে নিতে হবে, না তো অমসৃণভাবে থাকবে, যা দেখতে খারাপ দেখাবে। দেখুন একেবারে সমান হয়ে গেছে। ছোট ছোট সিটগুলো আমি কাটার প্রসেসটা স্কিপ করে দিয়েছি। এখন সুন্দর করে আঠা লাগিয়ে নিতে হবে, সুপার গ্লু আঠা। দেখুন এটি মূলত বাক্স তৈরি করতেছি। কিসের বাক্স তৈরি করতেছি তা একটু পরেই বুঝতে পারবেন। এখন এই কভারটা লাগিয়ে নিতে হবে। কভারটি লাগিয়ে স্যান্ড পেপার দিয়ে মসৃণ করে নিয়েছি।
দেখুন ফিনিশিংটি খুব সুন্দর হয়েছে। এই পাশে এটি মূলত কভার সিস্টেম করেছি যেন কভারটি খুলতে এবং লাগাতে সুবিধা হয়। যদি ভিতরে কোনো ফল্ট হয় তাহলে যেন খুলে সমাধান করা যায়। এটি এর আগের ভিডিওতেই দেখানো হয়েছিল বারো ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করার প্রসেসটি। এই ব্যাটারিটি ওই বাক্সের ভিতরে ফিট করব, তাই বাক্সটি তৈরি করা। এখন এই ব্যাটারিটি সুন্দর করে খুলে ব্যাটারিগুলো প্যারালালে সাজিয়ে বক্সের ভিতর ফিটিং করে নিতে হবে। সাবধানে খুলতে হবে যেন শর্ট সার্কিট না হয়, না হলে বিএমএসটা নষ্ট হয়ে যেতে পারে। দেখুন ট্যাপগুলো খুলে নিচ্ছি, যা আছে সব কিছু খুলে নিতে হবে, দিয়ে আবার সুন্দর করে কানেকশন করে নিতে হবে। এখন বিএমএসটি রিমুভ করে দিতে হবে। সোল্ডারিং আয়রন দিয়ে একটি একটি করে তার খুলে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে যেন কোথাও শর্ট সার্কিট না হয়ে যায়, খুব সাবধানে খুলতে হবে। বিএমএসটি রিমুভ করা হয়ে গেছে। এখন তারগুলো রিমুভ করে দেব। ব্যাটারিগুলো এভাবে সাজিয়ে নিতে হবে, তাহলে বাক্সতে ভালো মতো ফিটিং হবে। ব্যাটারিগুলো যেন নড়াচড়া করতে না পারে তাই সুন্দর করে টেপিং করে দিচ্ছি, যেন একটির সাথে আরেকটি সুন্দরভাবে আটকিয়ে থাকে। দুই পাশে টেপিং করে নিচ্ছি, তাহলে মজবুতভাবে আটকিয়ে থাকবে। ব্যাটারিটি বাক্সতে ঢুকিয়ে দেখতে হবে যে ভালো মতো ফিটিং হচ্ছে কিনা। দেখুন সাইডে ফিটিং হচ্ছে, কিন্তু উপর পাশে একটু ফাঁকা থাকতেছে।
ব্যাটারি কানেক্টরের নিচে একটু ট্যাপিং করে নিতে হবে, নইলে একটু হিট হয়ে গেলে শর্ট সার্কিট হইতে পারে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন ট্যাপ মেরে নিয়েছি একটু। এখন বিএমএসটির কানেকশন করে নিব। দেখুন বিএমএসটির কানেকশন করার প্রসেসটি স্কিপ করে দিয়েছি, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, চাইলে ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখন ব্যাটারিটি বক্সে ঢুকিয়ে দিতে হবে। আউটপুটের তারটি বের করার জন্য একটি ছিদ্র করে নিতে হবে। দেখুন ছিদ্র করা হয়ে গেছে, একটু স্কিপ করে দিয়েছি। এখন তারটিতে একটু গিরো দিয়ে দিতে হবে, যেন একটু টানাটানি হলে ভিতর থেকে যেন ছিঁড়ে না চলে আসে। আউটপুটের তার দুইটি বের করে নিচ্ছি। আসলে এই তারটিতেই আউটপুট ইনপুট দুইটিই হবে। দেখুন এই পাশে নড়াচড়া করে না, একেবারে সুন্দরভাবে বসে গেছে। কিন্তু এ পাশে ঝাঁকি দিলে নড়াচড়া করতেছে, তাই একটু এক টুকরো কাগজের টুকরো দিয়ে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যেন মেটালের কিছু দেওয়া যাবে না, না হলে বিএমএসটি শর্ট সার্কিট হয়ে যেতে পারে। আমি কাগজ দিয়ে দিচ্ছি। আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।